ইদের ছুটিতে বাড়িতে এসে ঢাকায় ব্যাক করার সময় আমাকে এমন পরিস্থিতিতে পড়তে হবে তা আমি কখনোই কল্পনা করিনি। হাতে এক ব্যাগ বই নিয়ে রওনা দিয়ে দিলাম স্টেশনে ট্রেন ধরার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে বিশ টাকার মতো ভাড়া লাগে। অটোতে উঠে দেখি এত বেশি গরম, আর গরমে আমি অনেক বেশি ঘামছিলাম। আমার পিছনের সিটে দুইটা আননোন মহিলা ছিল, সো ভিডিও করতে আমি একটু লজ্জা পাচ্ছিলাম। আসলে গাইস, ভিডিও শুরুতে যখন আমি এই ক্লিপগুলো নিচ্ছিলাম তখন আমি কল্পনা করিনি যে ভিডিওর শেষ অংশে আপনাদের সাথে এই আনএক্সপেক্টেড ঘটনাটা শেয়ার করতে হবে। সো কি ঘটনা ঘটলো তা দেখতে পারবেন ভিডিওর শেষ পর্যায়ে। আমি বসছিলাম অটোর সামনে, সো বাতাস আসার কারণে গরম অনেক কম লাগছিল। আসলে গাইস, আমাদের জীবনে যখন কোনো ঘটনা ঘটে সেই ঘটনা আগে থেকে কোনোভাবেই আন্দাজ করা যায় না। যাই হোক, সবশেষে একটা কথা আছে, ভাগ্যে যা আছে তাই হবে। ভাগ্যের উপর কারো কোনো হাত নেই, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া। তিনি যতটুকুই দিবেন শুকরিয়া আদায় করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সত্যি বলতে তিনি যাই করেন সবার ভালোর জন্যই করেন। অবশেষে চলে আসলাম স্টেশনে, আর স্টেশনে এসে দেখি অনেক মানুষ। এত মানুষ দেখে আমি শঙ্কিত হয়ে পড়ি যে আমি ট্রেনে উঠতে পারবো কিনা। সবাই এখন ঈদ করে ঢাকায় যাচ্ছে, আর এখন ভিড় থাকবে এটাই স্বাভাবিক। যাই হোক, একটু পরে গিয়ে সিট সহ ট্রেনের টিকিট সংগ্রহ করলাম। ট্রেনের টিকিট সংগ্রহ করার পর পাশেই দেখি একটা মামা আখের রস বিক্রি করছে। যে পরিমাণে গরম পড়েছিল আখের রস খাওয়াটা খুবই দরকার ছিল, এবং আমি এক গ্লাস আখের রস নিয়েছিলাম। যেহেতু আমি বরফ খাই না তাই আমি নর্মালটাই নিয়েছিলাম এবং আখের রসটা অনেক বেশি ভালো লেগেছিল। আখের রসের সবচেয়ে বড় গুণ হলো আখের রস খেলে দুর্বলতা কেটে যায়। তারপর আমি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম আর ডিস্টার্ব ফিল করছিলাম, কারণ ট্রেন আসার কথা ছিল দুপুর তিনটায়, আর সেই ট্রেন আসে বিকাল পাঁচটায়, তার মানে দুই ঘন্টা লেট। অবশেষে দুই ঘন্টা লেট করার পর ট্রেন আসলো, কিন্তু ট্রেনের মধ্যে দেখি এত পরিমাণে ভিড়, আমি চিন্তিত হয়ে পড়লাম যে আমি ট্রেনে কিভাবে উঠবো, কিন্তু উঠতে তো হবেই। গাইস, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘটবে আমার সাথে সেই আনএক্সপেক্টেড ঘটনাটা। গাড়িতে উঠে অনেক কষ্ট করে গিয়ে নিজের সিটে বসি, তারপর ফোনটা বের করি একটা ক্লিপ নেওয়ার জন্য। ক্লিপ নেওয়া শেষ হলে অন্য পকেটে হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগটা নাই, তার মানে আমার মানি ব্যাগটা চুরি হয়ে গিয়েছে। এত পরিমাণে খারাপ লেগেছিল গাইস, ট্রাস্ট মি। এই ক্লিপটা যখন নিচ্ছিলাম তখনও গাইস টের পাইনি যে আমার মানি ব্যাগ নাই। ক্লিপটা নেওয়া শেষ হলে অন্য পকেটে হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগটা চুরি হয়ে গিয়েছে। আমি আমার সিটে গিয়ে দেখি একটা মহিলা বসেছিল, আর সেই মহিলাটা উঠতে অনেক সময় নিচ্ছিল। আমি আমার সিটের পাশে দাঁড়িয়েছিলাম, এই সুযোগেই চুরে আমার মানি ব্যাগটা চুরি করে নি। গাইস, মন খারাপ করে ট্রেনের জানালা দিয়ে গ্রামীণ দৃশ্য দেখছিলাম, তখন সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছিল। অবশেষে আমি চলে আসলাম ঢাকা রেল স্টেশনে। আমার সামনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের কাছ থেকেও টিকিট সহ টাকা চুরি হয়ে গিয়েছে। তারপর ভাবলাম ভুক্তভোগী আমি একাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে ভ্রমণ করবেন। আল্লাহ হাফিজ।